ঘূর্ণিঝড় রিমাল মোকাবেলায় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহবুব মহিবুর রহমান বলেছেন, ঘূর্ণিঝড় মোকাবেলায় প্রধান নির্দেশনায় মন্ত্রণালয় থেকে প্রস্তুত হয়েছে। এর জন্য আশি হাজার স্বেচ্ছাসেবক ও উপকূলীয় চার হাজার আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। আজ শনিবার দুপুরে সচিবালয়ে জরুরি এক বৈঠক শেষে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। এ সময় দুর্যোগ সচিব কামরুল হাসান সহ সংশ্লিষ্ট কর্মকর্তা উপস্থিত ছিলেন। প্রতিমন্ত্রী বলেন, ঘূর্ণিঝড় রিমালের আঘাতে কক্সবাজার থেকে সাতক্ষীরা ক্ষতিগ্রস্ত হতে পারে। সাত আট ফুট জলোচ্ছ্বাস হতে পারে, প্রচুর বৃষ্টিপাত হবে, পাহাড়ি পাহাড়ি অঞ্চলে ভূমিধস হতে পারে। তিনি বলেন, আগামীকাল রোববার ভোর থেকে ঘূর্ণিঝড়টি আঘাত হানতে পারে বলে জানিয়েছেন। সন্ধ্যায় পুরোপুরি আঘাত হানবে বলে পূর্বাভাস রয়েছে। রাতে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।